বিদেশি নানা রকম সুস্বাদু খাবার এখন দেশেই পেয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাণিজ্য মেলায় আফগানিস্তানের সেই বিখ্যাত পামির কোলা পেয়ে গেছি, তো সেটাই বাসায় নিয়ে আসলাম। আর সাথে ইন্দোনেশিয়ার স্পাইসি নুডলস, এই দুইটা জিনিস আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। এই পামির কোলাটা এক প্রকারের অঙ্গারযুক্ত কোমল পানীয়। এটি দুই হাজার চার সালে আফগানিস্তানের হেরাত প্রদেশে প্রথম উৎপাদিত হয়। এটির উৎপাদনকারী পামির কোলা গ্রুপ অফ কোম্পানিজ। খেতে কেমন আমি একটু সেটা বলছি। প্রথমে আমি কিছুটা নর্মালি খেয়েছি, তারপরে ওর ভিতর বরফ দিয়ে খেয়েছিলাম। একেবারে হুবহু মনে হচ্ছে যে আনারের যে রসটা আমরা খাই, আনারটা যে খাই, একদম হুবহু ওইটার মতোই লেগেছে আমার কাছে। এটার বড়, এটা ছিল দেড় লিটারের বোতল, ওইটার প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা। আর এটার মনে হয়, এটাটা ঠিক আমার এখন মনে নেই কত টাকা ছিল। এটা একটা ইন্দোনেশিয়ান নুডলস, সুপার স্পাইসি, অনেক নাকি ঝাল হবে, আর আমি ঝাল অনেক পছন্দ করি, এই জন্যই আজকে ভাবলাম অনেক মজা করে এটা খাবো। তো যেইভাবে সেই কাজ, এর একটা প্যাকেটের ভিতর চারটা প্যাকেট থাকে, আর নর্মালি আমরা যে মশলাগুলো নুডলসের ভিতর পেয়ে থাকি সেরকম চারটা মশলা চারটা প্যাকেটে ছিল। আর ঝাল কোনো একটা জিনিস দিয়ে মনে হয় আরও চার প্যাকেট এক্সট্রা মশলা ছিল। তো আমি তার রান্না করে নিয়ে এসেই তোমাদের সাথে আবার দেখাচ্ছি। আমি ওই চার প্যাকেটের দুই প্যাকেট মশলা দিয়েছি আর দুই প্যাকেট রয়ে গেছে, কারণ ভাবছি এটাও যদি দিই তাহলে মনে হয় খেতেই পারবো না, এত বেশি ঝাল হবে। তো তোমরা প্যাকেটে দেখতে পাচ্ছ তারা সৌন্দর্যের জন্য এক্সট্রা কিছু মাংস দিয়ে রেখেছে, তো আমিও সেটাই করেছি, মাংস উপরে কিছু সৌন্দর্যের জন্য দিয়ে রেখেছি। তো ফাইনালি এই যে দেখো, দেখতে যতটা সুন্দর খেতেও অনেক মজার ছিল, অনেক সুস্বাদু ছিল। না, আমি যেভাবে, সবাই তো নুডলস রান্নাটা জানো, এই জন্য এই রান্নার রেসিপিটা আর দেখাইনি। আমি নর্মালি নুডলসটা যেভাবে সবসময় রান্না করি সেভাবেই রান্না করেছি। প্রসঙ্গটা যদি ঝালের বিষয় হয় তাহলে এখন যেটা রান্না করেছিলাম যেভাবে, অন্য যে নুডলসগুলো তার থেকে একটু বেশি ঝাল ছিল। আর যদি আমি তো আগেই ভয় পেয়ে দুইটা মশলা অ্যাড করি নাই, ওই দুইটা অ্যাড করলে হয়তো আরও অনেক বেশি ঝাল লাগতো, খেতেই পারতাম না এরকমটা। যেহেতু ওটা আমি অ্যাড করি নাই তাই অ্যাভারেজ ছিল, এই চলনসই। আর তাও খেতে অনেক মজার ছিল, অনেক লোভনীয়। তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে যেমন খেতেও তেমন লাগছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।